Bengali guidance YouTube চ্যানেলের আরও একটি নতুন ক্লাসে তোমাদের সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব বাংলা সাহিত্যের আধুনিক যুগ থেকে ছোট গল্প সম্পর্কিত বিষয় নিয়ে। দেখো, ছোট গল্প এত কম সময়ে কিভাবে কমপ্লিট করা সম্ভব তা নিয়েই মূলত আজকে আলোচনা করতে চলেছি। তোমাদের অনেকেরই ভয় ছিল, দাদা ছোট গল্প কি পড়তে হবে? দেখো, আলাদা করে ছোট গল্প সিলেবাসে লেখা নেই, কথা সাহিত্যিকদের ছোট গল্পগুলো আমাদেরকে পড়তে হয়। আমি মোটামুটি আজকে তোমাদের সামনে বেশ কিছু ছোট গল্প সম্পর্কিত প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব এবং প্রতিটি প্রশ্নোত্তরের পাশাপাশি সেই সম্পর্কিত তথ্য তোমাদের সামনে তুলে ধরব। তাহলে শুরু করছি আজকের আলোচনা। আমাদের আজকের আলোচনার প্রথমেই আমরা যাকে রাখছি তিনি হলেন রবীন্দ্রনাথ ঠাকুর। দেখো, প্রথম প্রশ্ন কি না, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম ছোট গল্প কোনটি? অপশানগুলো লক্ষ্য করো, মুসলমানের গল্প, দেনা পাওনা, পয়লা নম্বর আর ভিখারিণী। এই চারটের মধ্যে তোমাদেরকে উত্তর করতে হবে। বলো তো এটা উত্তর কোনটা হতে পারে? উত্তর হবে অবশ্যই ভিখারিণী। তাহলে রবীন্দ্রনাথ ঠাকুর রচিত প্রথম ছোট গল্প হলো ভিখারিণী। আচ্ছা, এই যে বাকি গল্পগুলো আমরা পেলাম, তাহলে এই গল্পগুলো কোন সম্পর্কিত একটু চলো দেখে নিই। দেখো, প্রথম ছোট গল্প ভিখারিণী আর প্রথম সার্থক ছোট গল্প হচ্ছে দেনা পাওনা। চলিত ভাষায় রচিত প্রথম গল্প হচ্ছে পয়লা নম্বর, শেষ রচিত গল্প হচ্ছে মুসলমানির গল্প। আর 1877 থেকে 1877 সালে মাত্র 16 বছর বয়সে রবীন্দ্রনাথ ঠাকুরের এই ভিখারিণী গল্পের মধ্য দিয়েই ছোট গল্প রচনার সূত্রপাত করেছিলেন। আর গল্পটি ভারতী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। তাহলে দেখো, মোটামুটি রবীন্দ্রনাথ থেকে কিন্তু অনেকটা তথ্য তোমাদের জানা হয়ে গেল। চলো এবার আমরা পরের প্রশ্নে যাচ্ছি। তিন সঙ্গীর প্রথম গল্পটি হলো, রবীন্দ্রনাথ ঠাকুর রচিত একটি বিখ্যাত গল্পগ্রন্থ হচ্ছে তিন সঙ্গীর গল্প। এর প্রথম গল্পটি কোনটি? ভিখারিণী, রবিবার, শেষ কথা, ল্যাবরেটরি। এই চারটের মধ্যে থেকে তোমাদের উত্তর করতে হবে। উত্তর কি হবে বলো? উত্তর হবে রবিবার। তিন সঙ্গীর গল্পের প্রথম গল্প হচ্ছে রবিবার। আচ্ছা চলো তিন সঙ্গী গল্প সম্পর্কে আমরা একটু তথ্য জেনে নিই। দেখো, 1347 বঙ্গাব্দের পৌষ মাসে তিন সঙ্গীর গল্প গ্রন্থটি গ্রন্থাকারে প্রকাশিত হয়েছিল। এই তিন সঙ্গী গল্পগ্রন্থের গল্পগুলি হলো, প্রথম হচ্ছে রবিবার, তারপরে হচ্ছে শেষ কথা এবং শেষ হচ্ছে ল্যাবরেটরি। প্রথম এবং শেষটাকে ভালো করে মাথায় রাখবে। প্রথম হচ্ছে রবিবার এবং শেষটা হচ্ছে ল্যাবরেটরি। রবিবার এবং ল্যাবরেটরি এই গল্প দুটি আনন্দবাজার শারদীয়া পত্রিকাতে প্রকাশিত হয়েছিল, আর শেষ কথা গল্পটি শনিবারের চিঠিতে প্রকাশিত হয়েছিল। চলো চলে যাই আমরা পরের প্রশ্নে। পরের প্রশ্ন কি? একটি আষাঢ়ে গল্প অবলম্বনে রবীন্দ্রনাথ ঠাকুর রচনা করেন। কি রচনা করেন? গৃহপ্রবেশ, সদ্বোধ, মুক্তির উপায়, তাসের দেশ। এই চারটে অপশনের মধ্যে তোমাদের উত্তর করতে হবে। বলো কোনটা উত্তর হতে পারে? দেখো, উত্তর হবে অবশ্যই তাসের দেশ।
তাহলে একটি আষাঢ়ে গল্প অবলম্বনে রবীন্দ্রনাথ ঠাকুর তাসের দেশ নাটকটি রচনা করেছিলেন। আচ্ছা, এই ধরনের তো আরও রচনা রয়েছে। ছোট গল্পকে নাটকে রূপান্তরিত করা হয়েছিল বা বিভিন্ন জায়গায় রূপান্তরিত করা হয়েছিল। এই ধরনের রচনাগুলো কি কি একটু দেখে নাও। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুর মুকুট গল্প অবলম্বনে মুকুট নাটক সৃষ্টি করেছিলেন। শেষের রাত্রি গল্প অবলম্বনে গৃহপ্রবেশ, কর্মফল গল্প অবলম্বনে সদ্বোধ, একটি আষাঢ়ে গল্প এটা তাসের দেশ, আর মুক্তির উপায় গল্প অবলম্বনে মুক্তির উপায় নাটকটি রচনা করেন। তাহলে গল্পকে নাট্যরূপ দিয়েছিলেন কোন কোনগুলো সেগুলো তোমরা জানতে পারলে। একটা প্রশ্নের সাথে সাথে আমাদের কিন্তু এই যে বিশ্লেষণ বা তথ্যাবলী, এই অংশটা যদি তুমি ভালো করে পড়তে পারো তাহলে অনেক প্রশ্নের উত্তর জানা সম্ভব হবে। আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। রবীন্দ্র ছোট গল্পেও প্রগতি সংহারের পূর্ব নাম কি? লক্ষ্য করো, রবীন্দ্র ছোট গল্প প্রগতি সংহারের পূর্ব নাম কি? মুক্তির ইতিহাস, কথিকা, কাপুরুষ, সাক্ষী। এই চারটের মধ্যে থেকে আমাদের উত্তর করতে হবে। বলতো কি উত্তর হতে পারে? উত্তর হবে কাপুরুষ। তাহলে রবীন্দ্র ছোট গল্প প্রগতি সংহারের পূর্ব নাম কাপুরুষ। দেখো, রবীন্দ্র ছোট গল্পের আরো কিছু পূর্ব নাম রয়েছে, সেগুলো কি কি মনে পড়ছে কিছু? আচ্ছা একটু দেখি আমরা। দেখো, ঘোড়া ছোট গল্পের পূর্ব নাম ছিল মুক্তির ইতিহাস। প্রথম শোক গল্পের পূর্ব নাম ছিল কথিকা। প্রগতি সংহার ছোট গল্পের পূর্ব নাম ছিল আমরা বললাম কাপুরুষ। আর খোকাবাবুর প্রত্যাবর্তন এই গল্পটির পূর্ব নাম ছিল খোকাবাবু। রামকানাইয়ের নির্বুদ্ধিতা এই গল্পটির পূর্ব নাম ছিল সাক্ষী। তাহলে রবীন্দ্র ছোট গল্পের যে পূর্ব নাম তোমরা এখানে সেগুলো দেখে নিতে পারলে। এবার আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। সে গল্প গ্রন্থটির রচয়িতাকে? দেখো, মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, রবীন্দ্রনাথ ঠাকুর, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তোমরা নিঃসন্দেহে এটির উত্তর করতে পারবে। বলতো উত্তর কি হবে? উত্তর হবে রবীন্দ্রনাথ ঠাকুর, তাই না? আচ্ছা, এই যে সে, এই গল্প গ্রন্থটি সম্পর্কে জানা আছে তোমাদের? আচ্ছা, আমি একটু ডিটেলস বলার চেষ্টা করি, চলো দেখে নাও। সে একটা 14টি ছোট গল্পের সমষ্টি মাত্র, মানে সে গ্রন্থটিতে 14টি গল্প আছে। আর এটার প্রকাশকাল হচ্ছে 1344 বঙ্গাব্দ, ইংরাজি 1937। আর এই যে সে গল্প গ্রন্থের যে চরিত্রগুলো আছে না, এখানে নায়ক নায়িকা মিলে মোট তিনজন আছে। আমি হচ্ছেন গল্পকার মানে রবীন্দ্রনাথ ঠাকুর, তুমি হচ্ছে গল্পের শ্রোতা অর্থাৎ পুপু দিদি, আর সে হচ্ছে অপর একজন, তার পরিচয় আলাদা করে দেওয়া নেই। আর এই গ্রন্থের বিখ্যাত গল্পগুলো কোনগুলো? ললাটের লিখন, প্রায়শ্চিত্ত, ইঁদুরের ভোজ ইত্যাদি। তাহলে সে গল্পগ্রন্থ সম্পর্কে কিছু তথ্য আমি তোমাদের জানাতে পারলাম। এবার যাচ্ছি আমরা পরের প্রশ্নে।
কথা চতুষ্টয় গ্রন্থের প্রথম গল্প কোনটি? দেখো, এটা রবীন্দ্রনাথ ঠাকুরের একটি গল্প গ্রন্থ, নাম হচ্ছে কথা চতুষ্টয়। এখন প্রশ্ন হচ্ছে, আমরা নাম শুনে বুঝতে পারছি এখানে চারটে গল্প আছে, তাহলে চারটে গল্পের প্রথম গল্প কোনটি? আমাদের একটু না জেনে রাখলে এর উত্তর দেওয়া সম্ভব নয়। দেখো, অপশানে মধ্যবর্তিনী, শাস্তি, সমাপ্তি, মেঘরৌদ্র, এইগুলো দেখে তোমাদের কোনটা উত্তর মনে হচ্ছে? অবশ্য তোমরা খাতায় করে রাখবে, করার পরে তারপরে একবারে কমেন্ট সেকশনে জানাতে পারো তোমাদের কতগুলো ঠিক হলো। আর বারবার জানালে সব কমেন্টের উত্তর দেওয়া সম্ভব হয় না। যাই হোক, এই অপশানগুলোর মধ্যে কোনটা তোমাদের উত্তর বলে মনে হচ্ছে একটু জানাও। দেখো, এটার উত্তর হচ্ছে অবশ্যই মধ্যবর্তিনী। মধ্যবর্তিনী হচ্ছে কথা চতুষ্টয় গল্পগ্রন্থের প্রথম গল্প। আচ্ছা, এই কথা চতুষ্টয় সম্পর্কে একটু দেখে নিই। দেখো, রবীন্দ্রনাথ ঠাকুরের কথা চতুষ্টয় এই গ্রন্থটি 1301 বঙ্গাব্দে প্রকাশিত হয়েছিল। আর এই গ্রন্থে বা এখানে চারটে গল্প রয়েছে। প্রথম হচ্ছে মধ্যবর্তিনী, দ্বিতীয় গল্প হচ্ছে শাস্তি, তৃতীয় হচ্ছে সমাপ্তি, চতুর্থ হচ্ছে মেঘ ও রৌদ্র। তাহলে কথা চতুষ্টয়ের প্রথম গল্প মধ্যবর্তিনী আর শেষ গল্প হচ্ছে মেঘ ও রৌদ্র। প্রথম এবং শেষ এই দুটোকে খুব ভালো করে মাথায় রাখতে হবে, বারবার বলছি। আর এক্ষেত্রে শাস্তি যেহেতু একটা বিখ্যাত গল্প, তাই শাস্তিটাকে মনে রাখবে এই গল্পগ্রন্থের দ্বিতীয় গল্প। আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। মানিক বন্দ্যোপাধ্যায় রচিত প্রথম গল্প কোনটি? আজকে দেখো বেশিরভাগগুলোই প্রথম গল্প কোনটি এ সম্পর্কিত বিষয় নিয়ে আলোচনা করব। আর এই ধরনের প্রশ্নই কিন্তু পরীক্ষায় বেশি আসে। আগেই কঠিনে যেও না, এইগুলো জানার পাশাপাশি যে তথ্য বা বিশ্লেষণ করছি সেগুলো পড়ে রাখলে ছোট গল্প অনেকটাই ক্লিয়ার করা সম্ভব হবে। দেখো অপশানে কি আছে? শিল্পী, হারানে নাচ জামাই, অতসী মামি আর ছোট বকুলপুরের যাত্রী। দেখো চারটে মানিক বন্দ্যোপাধ্যায়ের রচনা ছোট গল্প, এর মধ্যে কোনটা উত্তর হতে পারে? দেখো নিঃসন্দেহে উত্তর হবে অতসী মামি, তাই না? অতসী মামি হলো মানিক বন্দ্যোপাধ্যায় রচিত প্রথম গল্প। আমাদের এই সম্পর্কে একটু তথ্য জানার দরকার। যেমন মানিক বন্দ্যোপাধ্যায় রচিত প্রথম গল্প হলো অতসী মামি। গল্পটি 1928 খ্রিস্টাব্দে বিচিত্রা পত্রিকায় প্রকাশিত হয়েছিল। আর কালো মানিক নামে মানিক বন্দ্যোপাধ্যায় এই গল্পটি রচনা করেছিলেন। আর এই গল্প প্রকাশের মধ্য দিয়েই মানিক বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেছিলেন। তাহলে দেখো অতসী মামি গল্প সম্পর্কে তোমরা জেনে নিলে। আচ্ছা, এই যে শিল্পী, হারানে নাচ জামাই, ছোট বকুলপুরের যাত্রী, এই গল্প সম্পর্কে একটু জানা দরকার। চলো ওই গল্পগুলো সম্পর্কে একটু জেনে নিই। যেমন মন্বন্তরের প্রেক্ষাপটে লেখা হয়েছে শিল্পী গল্পটি। গল্পটি পরিস্থিতি, যেটা 1946-এ প্রকাশিত হয়েছিল, সেই গল্প গ্রন্থের অন্তর্গত। আর হারানে নাচ জামাই আর ছোট বকুলপুরের যাত্রী দুটোই রাজনৈতিক গল্প। আর এই দুটো গল্পতেই তেভাগা আন্দোলনের জ্বলন্ত চিত্র ফুটে উঠেছে, অর্থাৎ তেভাগা আন্দোলনের বিবরণ রয়েছে। তাহলে আমরা মোটামুটি দেখো মানিক বন্দ্যোপাধ্যায় রচিত প্রথম গল্প পড়তে গিয়ে তার পাশাপাশি রাজনৈতিক গল্প এবং তেভাগা আন্দোলনের প্রেক্ষাপটে রচিত গল্পগুলো সম্পর্কে জেনে নিলাম। এবার আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম গল্প ছোট গল্প কোনটি? দেখো, বিন্দুর ছেলে, কাশীনাথ, মন্দির, অভাগীর স্বর্গ। তোমরা নিঃসন্দেহে উত্তর দিতে পারবে। উত্তর হচ্ছে মন্দির। মন্দির হলো শরৎচন্দ্র চট্টোপাধ্যায় রচিত প্রথম ছোট গল্প। আচ্ছা, একটু দেখে নাও মন্দির সম্পর্কিত তথ্যগুলো। দেখো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের প্রথম গল্প হলো মন্দির। মন্দির গল্পটি 1903 খ্রিস্টাব্দে বাংলা 1309 বঙ্গাব্দে কলকাতার কুন্তলীন পুস্তক মেলায় সুরেন্দ্রনাথ গঙ্গোপাধ্যায় ছদ্মনামে প্রকাশিত হয়েছিল। আর এই ছোট গল্পের মধ্য দিয়ে শরৎচন্দ্র চট্টোপাধ্যায় বাংলা সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন। চলো আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। হরিলক্ষ্মী গল্পগ্রন্থের দ্বিতীয় গল্প কোনটি? দেখো, হরিলক্ষ্মী হচ্ছে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের একটি বিখ্যাত গল্পগ্রন্থ। এই গল্পগ্রন্থের দ্বিতীয় গল্প কোনটা? দেখো, মন্দির, হরিলক্ষ্মী, মহেশ, অভাগীর স্বর্গ। এই চারটের মধ্যে থেকে তোমাদের উত্তর করতে হবে। কোনটা উত্তর হবে বলো? দেখো, উত্তর হচ্ছে মহেশ। মহেশ হলো হরিলক্ষ্মী গল্পগ্রন্থের দ্বিতীয় গল্প। চলো হরিলক্ষ্মী গল্পগ্রন্থ সম্পর্কে একটু দেখে নাও। দেখো, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের ষষ্ঠ প্রকাশিত ছোট গল্প গ্রন্থ হচ্ছে হরিলক্ষ্মী, যেটা 1926-এ প্রকাশিত হয়েছিল। আর এই গ্রন্থে মোট তিনটে গল্প রয়েছে। প্রথম হচ্ছে হরিলক্ষ্মী, দ্বিতীয় হচ্ছে মহেশ এবং শেষ হচ্ছে অভাগীর স্বর্গ। ভালো করে মনে রাখো, প্রথম হচ্ছে হরিলক্ষ্মী, দ্বিতীয় হচ্ছে মহেশ, আর একদম শেষ হচ্ছে অভাগীর স্বর্গ। আর এই যে দ্বিতীয় গল্প মহেশ আমরা উত্তর করলাম, এই মহেশ 1329 বঙ্গাব্দের আশ্বিন সংখ্যায় বঙ্গবাণী পত্রিকার প্রথম সংখ্যাতে প্রকাশিত হয়েছিল। এবার আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। পরের প্রশ্ন কি আছে? কোন ছোট গল্প রচনার মধ্য দিয়ে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন? অপশনগুলো লক্ষ্য করে দেখো, মৌরি ফুল, উপেক্ষিতা, পুঁইমাচা, মেঘমল্লার। এই চারটের মধ্যে থেকে আমাদের উত্তর করতে হবে। উত্তর হবে অবশ্যই উপেক্ষিতা। উপেক্ষিতা ছোট গল্প রচনার মধ্য দিয়ে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন। আচ্ছা, একটু আমরা ডিটেলসে বিষয়টা দেখে নিই। দেখো, এই উপেক্ষিতা গল্পটা হচ্ছে বিভূতিভূষণের প্রথম গল্প, আমরা বারবার বলছি সেটাই। এবং এই যে গল্পটা, এটা 1922 খ্রিস্টাব্দে বাংলা 1328 বঙ্গাব্দে প্রবাসী পত্রিকার মাঘ সংখ্যায় প্রকাশিত হয়েছিল। আর এই ছোট গল্পের মধ্য দিয়েই বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন। এবার আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জীবদ্দশায় প্রকাশিত প্রথম ছোট গল্প গ্রন্থ কোনটি? জীবদ্দশায় প্রকাশিত প্রথম ছোট গল্প গ্রন্থ কোনটি? অপশান মেঘমল্লার, কুশল পাহাড়ি, মৌরিফুল, কিন্নর দল। তোমরা উত্তর করো কোনটা হবে। দেখো, এগুলো খুব সহজ প্রশ্ন মনে হবে তোমাদের কাছে, যারা পড়ছো অনেকদিন থেকে তাদের কাছে সহজ, কিন্তু যারা প্রথমবারের জন্য দেখছো তাদের কাছে কিন্তু অনেকটাই কঠিন। যাই হোক, প্রশ্ন কিন্তু খুব কঠিন হয় না, আগে সহজ থেকে অভ্যাস করো, পরে কঠিনে যাওয়া যাবে। আগে সহজগুলোকে ভালো করে একবার পুনরাবৃত্তি করে নাও, তারপর আবার কঠিনগুলোকে দেখতে পারবে। তাহলে উত্তর করো কোনটা হবে। দেখো, উত্তর হচ্ছে মেঘমল্লার।
বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জীবদ্দশায় প্রকাশিত প্রথম ছোট গল্প গ্রন্থ হচ্ছে মেঘমল্লার। আচ্ছা, এই মেঘমল্লার সম্পর্কে একটু তথ্য জানবে তোমরা, না আরো অন্যান্য বিষয়ে তথ্য জেনে নাও? আচ্ছা চলো দেখে নিই। বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জীবদ্দশায় প্রকাশিত প্রথম গল্পগ্রন্থ হচ্ছে মেঘমল্লার, যেটা 1931-এ প্রকাশিত হয়েছিল। আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের জীবদ্দশায় প্রকাশিত শেষ ছোট গল্প গ্রন্থ হলো কুশল পাহাড়ি, যেটা 1950-এ প্রকাশিত হয়েছিল। আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের দ্বিতীয় গল্পগ্রন্থ হচ্ছে মৌরিফুল। তাহলে আমরা বেশ কিছু তথ্য পাশাপাশি দেখে নিলাম। এবার আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। তারানাথ তান্ত্রিক চরিত্রটি স্রষ্টাকে? আমরা সানডে সাসপেন্স শুনতে গিয়ে এই তারানাথ তান্ত্রিকের সঙ্গে পরিচিত। এই তারানাথ তান্ত্রিকের স্রষ্টা কে ছিলেন, মানে কার হাতে তৈরি বা কার হাতে সৃষ্ট? মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় আর শরৎচন্দ্র চট্টোপাধ্যায়। এই চারটের মধ্যে তোমাদেরকে উত্তর করতে হবে এবং বলতে হবে কোনটা উত্তর। উত্তর হচ্ছে বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। তারানাথ তান্ত্রিক চরিত্রটির স্রষ্টা বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। চলো একটু দেখে নাও। তারানাথ তান্ত্রিক বাংলা সাহিত্যের একটা কাল্পনিক চরিত্র। বাংলা ঔপন্যাসিক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় 1940 সালে তাকে সৃষ্টি করেছেন। ক্লিয়ার আমরা পেয়ে গেলাম। আর বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায় তারানাথ তান্ত্রিক চরিত্র সম্বলিত দুটি গল্প লিখেছিলেন। একটা হচ্ছে তারানাথ তান্ত্রিকের গল্প, আর দ্বিতীয় হচ্ছে তারানাথ তান্ত্রিকের দ্বিতীয় গল্প, যেটার উপশিরোনাম ছিল মধুসুন্দরী দেবীর আবির্ভাব। তাহলে আমরা তো দেখে নিলাম যে এই তারানাথ তান্ত্রিকের গল্প সম্পর্কিত তথ্য। আচ্ছা, এই তারানাথ তান্ত্রিক কে ছিলেন, তার পিতাকে, তিনি কিভাবে সিদ্ধি লাভ করেন, এই সম্পর্কে কিছু জানা আছে? চলো একটু দেখে নাও। দেখো, তারানাথ তান্ত্রিকের পুরো নাম হচ্ছে তারানাথ জ্যোতির্বিনোদ, আর তার বংশগত পদবী ছিল চক্রবর্তী। তার পিতা আদিনাথ। তিনি মধ্য পঞ্চাদর্শী, অর্থাৎ 50 বর্ষী, মানে 50 বছর বয়স মতো তার ছিল। তিনি একজন সিদ্ধতান্ত্রিক। হাত দেখে কোষ্ঠী বানিয়ে তিনি দিন গুজরান করতেন। তিনি পৌঢ়। আর বীরভূমের এক শ্মশানে মাতু পাগলি নামে এক রহস্যময়ী সাধিকার কাছে সাধনা করেছিলেন তারানাথ। কিন্তু শোনা যায় তিনি সফল হননি। পরবর্তীতে বরাকরের অরণ্যে তিনি মধুসুন্দরী দেবীর বর লাভ করেছিলেন। তাহলে দেখো, তারানাথ তান্ত্রিক সম্বলিত বিভিন্ন তথ্য আমরা জেনে নিলাম। এবার আমরা চলে যাচ্ছি পরের প্রশ্নে। বাংলা পোস্টকার্ড স্টোরির জনক কাকে বলা হয়? অপশান মানিক বন্দ্যোপাধ্যায়, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়, বলাইচাঁদ মুখোপাধ্যায়, রাজশেখর বসুকে। দেখো, এটা তোমরা উত্তর দিতে পারবে। কি হতে পারে বলো? উত্তর হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়। তোমরা জানো বলাইচাঁদ মুখোপাধ্যায়ের ছদ্মনাম হচ্ছে বনফুল, তাই না? তিনি হলেন বাংলা পোস্টকার্ড স্টোরির জনক। আচ্ছা, এই পোস্টকার্ড স্টোরিগুলো সম্পর্কে একটু জানবে নাকি? আচ্ছা দেখে নাও। বাংলা পোস্টকার্ড স্টোরির জনক হচ্ছে বলাইচাঁদ মুখোপাধ্যায়। আর এই যে পোস্টকার্ড স্টোরি কোনগুলো? যেমন নিম গাছ, বিখ্যাত স্টোরি, চোখ গেল, বেচারাম বাবু, অদ্বিতীয়া, সমাধান, আত্মপর, অমলা, খেদি, এইগুলো হচ্ছে বাংলা পোস্টকার্ড স্টোরি। জেনে নিলাম। আচ্ছা, আরো কিছু তথ্য আমাদের জানা দরকার। দেখো, বনফুল থেকে আলাদা করে ক্লাস দিতে পারিনি সময়ের অভাবে, এবং তথ্য সংগ্রহ করতে গেলেও সময় দরকার হয়, সেই জন্য ক্লাস দেওয়া হয়ে ওঠেনি। তাই তোমরা আপাততভাবে এই বনফুলের প্রথম গল্পগ্রন্থ, অন্যান্য গল্পগ্রন্থগুলো সম্পর্কে একটু দেখে নাও। দেখো, প্রথম গল্প হচ্ছে পাখি, যেটা 1329 বঙ্গাব্দের ভাদ্র সংখ্যায় প্রবাসী পত্রিকায় প্রকাশিত হয়েছিল। আর দ্বিতীয় গল্প হচ্ছে চোখ গেল, যেটা 1329 বঙ্গাব্দের আশ্বিন সংখ্যায় প্রকাশিত হয়েছিল। এই দুটো নিয়ে যদিও বিতর্ক রয়েছে, তবু আমরা যতটা পারলাম ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করলাম। আর তোমরা মনে রাখবে, প্রথম গল্প গ্রন্থ হচ্ছে বনফুলের গল্প, যেটা 1936-এ প্রকাশিত হয়। তাহলে বনফুলের গল্প সম্পর্কিত বেশ কিছু তথ্য আমি তুলে ধরতে পারলাম। এবার চলে যাচ্ছি পরের প্রশ্নে। পরশুরামের প্রথম গল্পগ্রন্থ কোনটি? গড্ডলিকা, কজ্জলি, নীলতারা, হনুমানের স্বপ্ন। দেখো, এক্ষেত্রে উত্তর হবে অবশ্যই গড্ডলিকা। গড্ডলিকা হচ্ছে পরশুরামের প্রথম গল্পগ্রন্থ। আচ্ছা, এই সম্পর্কে তথ্য একটু দেখে নাও কি আছে। রাজশেখর বসুর ছদ্মনাম হচ্ছে পরশুরাম, আমরা জানি এটা। পরশুরাম ছদ্মনামে লেখা প্রথম গল্পগ্রন্থই হচ্ছে গড্ডলিকা, যেটা 1924-এ প্রকাশিত হয়েছিল। আর এই গল্পগ্রন্থের গল্পগুলো কি কি বলতো? শ্রী শ্রী সিদ্ধেশ্বরী লিমিটেড, মহাবিদ্যা, চিকিৎসা সংকট, ভূষণ্ডির মাঠে আর লম্বকর্ণ। এইগুলো হচ্ছে এই গড্ডলিকা গল্পগ্রন্থের অন্তর্গত পাঁচটি গল্প। আর অন্যান্য গল্পগ্রন্থ কোনগুলো? যেমন কজ্জলি, হনুমানের স্বপ্ন, দুস্তরি মায়া, নীলতারা, আনন্দীবাই, চমৎকুমারী, এগুলো হচ্ছে সব রাজশেখর বসুর গল্পগ্রন্থ। চলো আমরা চলে যাই পরের প্রশ্নে। দেখো, কোন গল্প রচনার মধ্য দিয়ে সতীনাথ ভাদুড়ী বাংলা সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন? উপেক্ষিতা, জামাইবাবু, গণনায়ক, চকাচকি। চারটের মধ্যে থেকে তোমাদেরকে উত্তর করতে হবে। বলো কোনটা উত্তর হবে? উত্তর হবে জামাইবাবু। জামাইবাবু গল্প রচনার মধ্য দিয়ে সতীনাথ ভাদুড়ী বাংলা সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেছিলেন। আচ্ছা, এই জামাইবাবু গল্প সম্পর্কিত এবং সতীনাথ ভাদুড়ীর যে গল্প সম্পর্কিত তথ্যগুলো একটু দেখে নিই চলো। দেখো, সতীনাথ ভাদুড়ীর গল্পের সংখ্যা প্রায় 62টি। আর 1931 খ্রিস্টাব্দে বিচিত্রা পত্রিকায় প্রকাশিত জামাইবাবু গল্পের রচনার মধ্য দিয়ে সতীনাথ ভাদুড়ী বাংলা সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন। আচ্ছা, আমরা যেহেতু সতীনাথ ভাদুড়ী থেকে কোনো ছোট গল্পের ক্লাস দিতে পারিনি, তাহলে পাশাপাশি আমরা এখানে দেখে নিই যে সতীনাথ ভাদুড়ীর গল্প গ্রন্থগুলি সম্পর্কে।
তাহলে আমাদের কিন্তু পরবর্তী ক্লাসের অপেক্ষা করতে হবে না। আচ্ছা, একটু দেখে নাও। দেখো, সতীনাথ ভাদুড়ীর প্রথম গল্পগ্রন্থ হচ্ছে গণনায়ক, যেটা 1948-এ প্রকাশিত হয়েছিল। আর অন্যান্য গল্পগ্রন্থগুলির মধ্যে রয়েছে অপরিচিতা, চকাচকি, পত্রলেখার বাবা, জলভূমি, অলোক দৃষ্টি, এগুলো মানে আলোক দৃষ্টি, এগুলো। মোটামুটি প্রকাশকালগুলো অত মুখস্থ করার দরকার নেই, নামগুলোকে একটু পড়ে রাখো। নবম দশম শ্রেণীর জন্য প্রকাশকাল খুব বেশি দরকার হবে না, আর একাদশ দ্বাদশ শ্রেণীর ক্ষেত্রেও অত দরকার নেই। প্রকাশকাল খুব কম আসে, তাই প্রকাশকাল মাথার মধ্যে গেঁথে রাখার জন্য অহেতুক টেনশন নেওয়ার কোনো কারণ নেই। চলো পরের প্রশ্নে। পরের প্রশ্ন দেখো, আদাব গল্পটি রচিত হয়। আচ্ছা, আদাব কার লেখা গল্প বলতে পারবে? সমরেশ বসুর, তাই না? সমরেশ বসুর লেখা গল্প আদাব। এই গল্পটি কখন রচিত হয়েছিল? ভারত ছাড়ো আন্দোলনের প্রেক্ষাপটে, সন্ন্যাসী ফকির বিদ্রোহের আন্দোলনের প্রেক্ষাপটে বা বিদ্রোহের প্রেক্ষাপটে, 46-এর হিন্দু মুসলিম দাঙ্গার প্রেক্ষাপটে, আর বাংলার মন্বন্তরের প্রেক্ষাপটে। উত্তর হবে অবশ্যই 46-এর হিন্দু মুসলিম দাঙ্গার প্রেক্ষাপটে। আচ্ছা, এই আদাব গল্প সম্পর্কে প্রথমে আমরা একটু তথ্য জেনে নিই। কি জানবো না আদাব গল্পটি কবে কোথায় প্রকাশিত হয়েছিল না? চলো দেখে নাও। দেখো, 46-এর হিন্দু মুসলিম দাঙ্গার প্রেক্ষাপটে আদাব গল্পটি রচিত। 1946 খ্রিস্টাব্দে পরিচয় পত্রিকায় প্রকাশিত আদাব গল্পের মধ্য দিয়েই সমরেশ বসু বাংলা সাহিত্য জগতে আত্মপ্রকাশ করেন। আর আদাব হলো সমরেশ বসুর প্রথম ছোট গল্প। ক্লিয়ার? আচ্ছা, যেহেতু সমরেশ বসু থেকে আমরা ছোট গল্প সম্পর্কে আলোচনা দিতে পারিনি, তাহলে পাশাপাশি কিছু তথ্য আমরা এখানে জেনে নিই। যেমন একটু দেখে নাও যে সমরেশ বসুর প্রথম গল্পগ্রন্থ হচ্ছে মরশুমের একদিন, যেটা 1953-তে প্রকাশিত হয়েছিল। আর অন্যান্য গল্পগ্রন্থের মধ্যে রয়েছে পসারিণী, ষষ্ঠ ঋতু, ফুলবর্ষিয়া, মনমুকুর, দেওয়াল লিপি, পাহাড়ি ঢল, সুবর্ণা, বনলতা ইত্যাদি। তাহলে মোটামুটি প্রথম গল্পগ্রন্থ হচ্ছে মরশুমের একদিন, আর অন্যান্যগুলো একবার চোখ বুলিয়ে রাখবে। চলো পরের প্রশ্নে যাই। পরের প্রশ্ন কি আছে? মহাশ্বেতা দেবী রচিত প্রথম গল্প কোনটি? মরা চিঠি, বন্ধু বিচ্ছেদ, রাস, ভাত। ভাত দেখো দ্বাদশ শ্রেণীতে পাঠ্য একটি গল্প, তাই না? কিন্তু এখানে উত্তর কোনটি? উত্তর হচ্ছে মরা চিঠি। মনে রাখবে, উত্তর হচ্ছে মরা চিঠি। আচ্ছা, একটু এই মহাশ্বেতা দেবীর গল্প সম্পর্কিত তথ্য একটু দেখি আমরা। মহাশ্বেতা দেবী রচিত প্রথম গল্প হচ্ছে মরা চিঠি। গল্পটি সুমিত্রা দেবী ছদ্মনামে রচিত হয়। দেখো দেবী বানানটা দীর্ঘিকারটা একটু ঘুরে আছে, সোজা করে নেবে। আর সুমিত্রা মানে এই গল্পটা কি হয়, সচিত্র ভারত পত্রিকায় 20 অক্টোবর 1951 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল।
যেহেতু আমরা মহাশ্বেতা দেবী থেকে ছোট গল্প আলোচনা করার সময় পাইনি, তাই এখানে কিছু তথ্য আমি তুলে ধরছি, দেখে নাও। দেখো, এর মহাশ্বেতা দেবীর প্রথম গল্পগ্রন্থ হচ্ছে কি বসন্তে কি শরতে, যেটা 1959-এ প্রকাশিত হয়েছিল, গল্পগ্রন্থ প্রথম। আর অন্যান্যের মধ্যে রয়েছে সপ্তপর্ণী, সোনা নয় রূপো নয়, সুভাগা বসন্ত, নৈরতে মেঘ, স্তন্যদায়িনী ও অন্যান্য গল্প, শালগিরার ডাকে, পাকাল, সিধু কানুর ডাকে। এগুলো হচ্ছে অন্যান্য গল্পগ্রন্থের মধ্যে বিখ্যাত গল্পগ্রন্থ। আরো অনেক গল্পগ্রন্থ রয়েছে, সবগুলো আমি সময় অভাবে তুলে আনতে পারলাম না। আচ্ছা, চলে যাচ্ছি আমরা পরের প্রশ্নে। তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রচিত প্রথম গল্প কোনটি? তমসা, পঞ্চকন্যা, বেদিনী, রসকলি। এই প্রশ্নটা 2016 সালের SLST পরীক্ষায় এসেছিল। উত্তর হবে রসকলি। উত্তর কি? রসকলি। তবে এই যে রসকলি তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রথম গল্প কিনা, এ নিয়ে কিন্তু বিতর্কের শেষ নেই। তবু আমরা কিছুটা সেই বিতর্ক দেখানোর একটু চেষ্টা করি। দেখো, তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রথম রচনা হচ্ছে রসকলি গল্প বললাম। তাহলে এই গল্পের মধ্য দিয়ে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় বাংলা সাহিত্য ক্ষেত্রে অবতীর্ণ হয়েছিলেন বা আত্মপ্রকাশ করেছিলেন। কিন্তু কথা হচ্ছে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রথম গল্প হচ্ছে স্রোতের কুটো, যেটা 1927 সালে পূর্ণিমা পত্রিকায় প্রকাশিত হয়েছিল। এরপর তিনি আরও দুটি গল্প রচনা করেছিলেন। রসকলি ছিল তার চতুর্থ গল্প। কিন্তু তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় প্রথম তিনটে গল্পকে গল্পের মর্যাদা দিতে চাননি। তিনি নিজেই বলেছেন রসকলি হলো তার প্রথম গল্প, অর্থাৎ রসকলি গল্পকেই তিনি প্রথম গল্পের মর্যাদা দিয়েছেন। সেই জন্য আমরা বলবো রসকলি হলো তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায়ের প্রথম গল্প। আচ্ছা, এবার আমরা চলে যাব পরের প্রশ্নে। ক্ষুধিত পাষাণ কোন ধরনের গল্প? দেখো, অবশ্যই রবীন্দ্রনাথ ঠাকুরের একটি বিখ্যাত গল্প হচ্ছে ক্ষুধিত পাষাণ। এই ক্ষুধিত পাষাণ কোন ধরনের গল্প? সামাজিক গল্প, প্রেমের গল্প, রাজনৈতিক গল্প, অতিপ্রাকৃত গল্প। আচ্ছা, কি উত্তর হতে পারে? কিছু মনে পড়ছে? আচ্ছা, উত্তর হবে অতিপ্রাকৃত গল্প। আচ্ছা, একটু বলো তো অতিপ্রাকৃত গল্প কি? মানে একটা ভয়ানক কিছু সৃষ্টি হবে, তাই না? সেটাই অতিপ্রাকৃত গল্প। আচ্ছা, একটু দেখি চলো। দেখো, যে গল্পে অলৌকিক রহস্য, অস্বাভাবিক বা অপ্রাকৃত ভাব একটা শিহরণ সৃষ্টি করে, ভয়াবহ রহস্যময় পরিবেশের সৃষ্টি করে থাকে, তাকে অতিপ্রাকৃত গল্প বলা হয়। আচ্ছা, রবীন্দ্রনাথ ঠাকুরের এই ধরনের অতিপ্রাকৃত গল্প কোনগুলো? ক্ষুধিত পাষাণ, মণিহারা, তাই না, নিশীথে, কঙ্কাল, জীবিত ও মৃত, এগুলো হচ্ছে সব অতিপ্রাকৃত গল্প। তাহলে আমরা একটা প্রশ্ন পড়তে গিয়ে আরো কিছু অতিপ্রাকৃত গল্পের কথা জেনে নিলাম। এবার চলে যাচ্ছি আমরা পরের প্রশ্নে। গল্প চারিটির শেষ গল্প কোনটি? দেখো, গল্প চারিটি হচ্ছে একটা গল্পগ্রন্থ। এই গল্পগ্রন্থের শেষ গল্প কোনটি? রাসমণির ছেলে, পণরক্ষা, দর্পহরণ, মাল্যদান। এই চারটের মধ্যে থেকে তোমাদেরকে উত্তর করতে হবে। বলো উত্তর কোনটা হবে? অপশনগুলো ভালো করে দেখো, তাহলে বুঝতে পারবে। উত্তর হবে মাল্যদান। আচ্ছা, এই গল্প চারিটি কার গল্পগ্রন্থ বলতে পারবে?
রবীন্দ্রনাথ ঠাকুরের। রবীন্দ্রনাথ ঠাকুরের গল্পগ্রন্থ হচ্ছে গল্পচারিটি। চলো একটু দেখে নাও। গল্পচারিটি 1912 খ্রিস্টাব্দে প্রকাশিত হয়েছিল। আর এই গ্রন্থে চারটে গল্প রয়েছে। কটা গল্প রয়েছে? চারটে গল্প রয়েছে। কি কি গল্পগুলো? রাসমণির ছেলে, এটা হচ্ছে প্রথম গল্প। পণরক্ষা হচ্ছে দ্বিতীয় গল্প। দর্পহরণ তৃতীয় গল্প। মাল্যদান চতুর্থ গল্প। মানে এরকম যদি অপশানে থাকে তাহলে তো খুব ভালোই হয় যে প্রথমটা প্রথমে, দ্বিতীয়টা দ্বিতীয়, তৃতীয় তৃতীয়, এরকম থাকে না সচরাচর, উল্টে পাল্টে দেওয়া হয়। আমি নাই সুবিধা সাজানোর সুবিধার জন্যই পরপর রেখেছি। তাহলে এক্ষেত্রে উত্তর হচ্ছে আমাদের মাল্যদান। তোমরা মনে রাখবে এই যে দর্পহরণ আর মাল্যদান, এই দুটি গল্প 1309 বঙ্গাব্দে লেখা হয়েছিল। এত তথ্য মনে রাখা সম্ভব হয় না, বুঝতে পারছি, তবু একবার করে চোখ তো বোলাতেই হবে, যেহেতু নেগেটিভ মার্ক রয়েছে। তাই নেগেটিভ মার্কের হাত থেকে বাঁচার জন্য কনফার্ম জেনে যাওয়াটাই সবচেয়ে বেটার। তাহলে দেখো আমরা 20টা প্রশ্নোত্তর নিয়ে এতক্ষণ আলোচনা করলাম। আজকে ক্লাসটি কেমন লাগলো কমেন্টসে কিন্তু জানাতেই হবে। আর ক্লাসটি যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক তো অবশ্যই প্রাপ্য, ঠিক বলছি না? একটা লাইক কিন্তু অবশ্যই প্রাপ্য। আর যে সমস্ত নতুন বন্ধুরা আজকের ক্লাসটিকে প্রথমবারের জন্য দেখছো তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। দেখা হচ্ছে আগামী দিন আবারও অন্য কোনো নতুন আলোচনামূলক ক্লাস নিয়ে। ততক্ষণ তোমরা ভালো থাকো, সুস্থ থাকো, তোমাদের এই চ্যানেলকে ভালোবেসে চ্যানেলের সাথে জুড়ে থাকো।